তো আজ আমি আর আমার দিদি এসেছিলাম বাজারে কিছু কেনাকাটা করতে। প্রায় 6 মাস পর দিদি এসেছে ঘুরতে।
না বিরিয়ানি বানাচ্ছি আজকে। এই তো জানি না খেতে পারে বিরিয়ানি খাই। এখানে মিষ্টির দোকান হবে, মিষ্টির দোকান। এই যে উপরতলা তখন তখন বানাচ্ছে তখন।
তো আমি দিদিকে দেখাচ্ছিলাম যে ওখানে একটি নতুন মিষ্টির দোকান ওপেনিং হতে চলেছে। এরপর আমরা যাচ্ছি কাপড়ের দোকানে কিছু কেনাকাটা করতে। প্রথমে ওই নাইটি দেখতে শুরু করে, আর তার পছন্দ হচ্ছিল না।
নিচে নিচেরটা, ওটা নিচেরটা, ওইটা নিচেরটা, ওই যে যেটা প্রথমে হাত দিলা তার নিচেরটা, তার নিচে। হ্যাঁ
ওখানে আমাদের কালার পছন্দ হয় না জন্য আমরা অন্য একটা দোকানে চলে আসি।
এই বাবা ঠিক আছে, লাইট ফাইটগুলো দিয়ে দেখতে পাচ্ছি না তো।
আর আমি কাপড়ের দোকানে গিয়ে খালি নিজেকে আয়নায় বারবার দেখছিলাম আর কাপড়ের দোকানটা গোটাটাই ঘুরে দেখছিলাম। এই দেখো আমাদের বাউল বাজার, আমি ওপর থেকে একটু video করেছি।
কোনটা নিবে এটা?
এদিকে তো নাইটি দেখতে যাচ্ছে, দেখতে যাচ্ছে, ওর একটাও পছন্দ হচ্ছে না ঠিকঠাক।
কোন হ্যাঁ ভাই, হলুদ এটা? ও টকটকা কালার নিবি না, এটা ভালো লাগছে তো হাত দেওয়ার জন্য।
আর আমি ওকে বলতে গেছি যে এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, এটা নেই ওটা নেই।
এটা তো ভালো লাগছে কালারটা। হ্যাঁ এগুলো বলে গায়ে আর ফুটে ওঠে, দেখ দেখি। এটা মুখ ফুটে ওঠে কত সুন্দর। এতগুলো নাইটি দেখেও নাইটি পছন্দ হচ্ছে না। দেখা কি নিলি?
ওই দোকানে কেনাকাটা শেষ হলে আবার একটি দোকানে রুমাল কিনতে চলে আসি। এবার কিছু খাওয়া দাওয়া করার জন্য দোকানে যাব। বাজারে গেছি, আর খাবো না এটা হতে পারে।
30 করে নিয়ে গেলাম, 35 শোনাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে আরও একটি দোকানে চলে যাচ্ছি আরও কিছু কেনাকাটা করতে। আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য আর একটি ছোট্ট video নিয়ে।